আসসালামু আলাইকুম গাইস, আজকে আঞ্চলিক সমবায় প্রশিক্ষণ ইন্সটিটিউট নরসিংদীতে চলে এলাম।
তো চলুন ভিতরে চলে যাওয়া যাক। ভিতরে যেতেই আমরা দেখতে পারবো আঞ্চলিক সমবায় সমবায় অধিদপ্তরের যে প্রশিক্ষণ কেন্দ্রটা ওইটা। তো আমরা এখানে অবশ্যই সাত দিন থাকবো। সাত দিন থেকে সাত দিনের যে ট্রেনিং, ওই ট্রেনিংয়ের গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা আছে, ওইগুলো পালন করব এবং ট্রেনিং থেকে শিক্ষা নিয়ে আমরা অনেক কিছু করতে পারবো। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য যে সমবায় কতটা গুরুত্বপূর্ণ, এই প্রতিষ্ঠানে না আসলেই জানতেই পারতাম না। তো এই প্রতিষ্ঠানে এসে প্রতিটি শিক্ষকগণ এমনভাবে, আঞ্চলিক সমবায় অধিদপ্তরের প্রতিটি শিক্ষকগণ এমনভাবে সমবায় সম্পর্কে আর কি যেই জ্ঞান ধারণা টোটাল দিয়েছে, তা আপনাদের মাঝে বিতরণের মাধ্যমে আমরা উপকৃত হতে পারি যে সমবায় করে কিভাবে সফলতা অর্জন করা যায়। তো সফলতা অর্জনের পিছনে সমবায়ের গুরুত্ব অপরিসীম। তো আমরা যারা সমবায়ে আসতে চাই অবশ্যই আসবো, দেশের উন্নয়নের জন্য কাজ করব এবং সমবায় সম্পর্কে ধারণা নিতে অবশ্যই এই ইনস্টিটিউটে আসতে হবে এবং এর সম্পর্কে ধারণা নিতে হবে। ধন্যবাদ।